আবু সাঈদ মুগ্ধ! আবু সাঈদ মুগ্ধ!
ডিসি সাহেবরে আমরা ভালা মানুষ জানি, অন্য কুনটা জানি না। আমরার রক্তর উপরে বইয়া কেউ খেলবা, আমরার বিরুদ্ধে মাতবা, আমরা মানতাম নায়। আমরা ডিসি সাহেবর ইখানো বইতাম নায়। হয় ডিসি সাহেব থাকবা, নাইলে আমরা থাকবো না, আপনার ইখানো আমরা থাকতাম নায়।
ভাই, আপনারা, আমরা নিজের ইজ্জত আমরা নিজে বজায় রাখতাম ভাই, প্লিজ। আমরা আজকে যতটুকু হইছে, স্যারর প্রতি অতি কৃতজ্ঞ জানাই, ধন্যবাদ জানাই। আর কেউ ভুল বুঝার দরকার নাই, আমরা যতটুকু করার পাইছি।